নেটের সাইডে যে ছয় কেজি দুইশো তিন কেজি।
শীতল মাছ, এটা জাগাও তুমি। দেশি শীতল, বড় শীতল জাগা
আরে হাতে আমার ঠিক আছে।
দাও, আমার হাতে দাও, ওটা খাবো না, ভালো করে ধরো। দেশি শীতল, আমাকে রূপসা নদীর শীতল, বড় শীতল। ও এরম ধরলে এগুলো বোঝা যায় না, এরকম খাড়া করে ধরতে হয়। হ্যাঁ, এই মালের দ্বারা দাও, মালটা সোজা করে ধরো, ওরকম চিট করে না, খাড়া করো, পুরোটুকু বোঝা যাবে। হ্যাঁ, এই যে বড় শীতল, কয় কেজি ভাই
ছয় কেজি তিনশো।
বিক্রি রেট?
না, আটশো আটশো।
না বারোশো না, কত? আটশো টাকা কেজি। আর এই জায়গায় আরেকটা কি মাছ আছে?
গজাল।
ওরে মাল, ওটি ধরো, ওটি ওটি
আদার বুদাও আজ।
দয়াল সানের গজাল। আন্টি ভালো আছেন? বড় গজাল আন্টি। আরে সে কি গজাল, ছয়শো টাকা না?
হ্যাঁ,
ছয়শো টাকা কেজি, বড় গজাল। বাইশোখালির মাছ না? ওরা ওরাকান্দির মাছ। বড় কাতলা আছে, বিলে কাতলা, বড় রুই। সিগারেট নাও। এ কি কালকে বেচপা নাকি আজকেই বেচপা?
ও বাবা, কেউ চায় যে বাসি লাইন।
না, বৃহস্পতিবার তুমি যে মাছ কিনছো, বৃহস্পতিবারের মাছ দাম ভালো করছো, দাম সস্তা আছে, কিনছো। কালকে একটা বাড়ি দিয়ে দিতে পারবো না কি গাদের ভাই? না তুমি নিও না।
চিতল চিতল।
শীতলটা আবার একবার দেখাই। শাহি শীতল,
ফলি মাছের বড় ভাই চিতল মাছ।
ফলি মাছের বড় ভাই শীতল মাছ। এটা গজাল আছে,
ও তো নেটে কয়ে দে যে ফলি মাছের বড় ভাই চিতল, ছয় কেজি তিনশো।
দয়াল সানের মাছ, ওর মধ্যে দেশি শিঙ্গি না?
কাকা আসছে কই?
ও শিঙ্গিতে বেরোচ্ছে।